পাকিস্তান কখন স্বাধীনতা লাভ করে? ব্রিটিশরা কেন ভারত ও পাকিস্তানকে স্বাধীনতা দিতে বাধ্য হয়েছিল? স্বাধীন পাকিস্তান সম্পর্কে চারটি তথ্য উল্লেখ করো। ভারত ও পাকিস্তান উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। ভারত ও পাকিস্তানের জনগণের বিভিন্ন আন্দোলনের কারণে ব্রিটিশরা স্বাধীনতা দিতে বাধ্য হয়েছিল। তাহলে কি ভারত ও পাকিস্তান ব্রিটিশদের কাছ থেকে স্বাধীন হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে। ভারত ও পাকিস্তান জনগণের বিভিন্ন আন্দোলনের কারণে ব্রিটিশরা স্বাধীনতা দিতে বাধ্য হয়েছিল। আচ্ছা, স্বাধীন পাকিস্তান সম্পর্কে চারটি তথ্য হলো, পাকিস্তানের দুটি ভাগ ছিল, তার মধ্যে একটি ছিল পূর্ব পাকিস্তান, আরেকটা ছিল হলো পশ্চিম পাকিস্তান। তো পশ্চিম পাকিস্তানিরা শিক্ষা, কর্মসংস্থান এবং ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বেশি সুযোগ সুবিধা ভোগ করত। তাহলে চারটা তথ্য কী ছিল? পাকিস্তানের দুটি ভাগ ছিল, একটা ছিল পূর্ব পাকিস্তান, একটা ছিল পশ্চিম পাকিস্তান। পাকিস্তানের রাজধানী ছিল পশ্চিম পাকিস্তানে, আর পশ্চিম পাকিস্তানের লোকজন শিক্ষা, কর্মসংস্থান, ব্যবসা বাণিজ্য সব ক্ষেত্রে তারা বেশি সুযোগ সুবিধা ভোগ করত।